চুরি যাওয়া সাতটি গাড়ি উদ্ধার করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, ধৃত চার।
দাঁড়াও দাঁড়াও।
চুরি যাওয়া সাতটি গাড়ি উদ্ধার করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। গাড়ি চুরির অভিযোগে মোট চারজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে। শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা সাংবাদিক বৈঠক ডেকে জানান, গত চোদ্দই জুলাই ভোর রাতে ঘোলা থানার মুড়াগাছা মোড় থেকে মালদাহের বাসিন্দা আকাশ শেখকে গ্রেপ্তার করে ঘোলা থানার পুলিশ। ধৃত ব্যক্তি একটি লাল রঙের টাটা সুমো গাড়িতে বসেছিলেন।
তেরো জুলাইয়ের গভীর রাত্রে, বরঞ্চ চোদ্দ জুলাইয়ের একদম ভোর সকাল প্রায় একটার কাছাকাছি, ওয়ান এ এম এর কাছাকাছি, ঘোলা থানার অফিসার এএসআই সমর ওনার দল নিয়ে রীতিমতো পেট্রোলিং ডিউটি করছিলেন। পেট্রোলিং ডিউটি করার সময় উনি লক্ষ্য করেন যে মুড়াগাছা মোড়ের কাছে যে এসবিআই বোর্ডঘর ব্রাঞ্চ আছে, ওর সামনে একটা লাল টাটা সুমোতে এক লোক বসে আছে এবং ওই লোকটিকে সন্দেহজনক কিছু কার্যকলাপ করছে। পুলিশ দলকে দেখে ওই লোকটি পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ দলের তৎপরতায় ওকে ধরে ফেলা হয়। তখন প্রাথমিক জিজ্ঞাসায় জানতে পারে পুলিশ টিম কি ওই লোকটি সত্যি গাড়ি চুরি করার চেষ্টা করছিল। লোককে আটক করা হয়, আটক করে থানায় নিয়ে আসা হয়। গাড়ির মালিক কমপ্লেন্ট দেয়, কমপ্লেন্টের ভিত্তিতে ঘোলা থানায় একটা মামলা দায়ের হয় এবং ওই লোক যার নাম আছে আতর শেখ, মালদা জেলার বাসিন্দা, ওর কনফেশনাল স্টেটমেন্ট প্রাথমিক জিজ্ঞাসাভাবে আমরা জানতে পারি যে হয়তো ওই লোক এবং ওনার ওর সঙ্গে ওর অ্যাসোসিয়েটের সঙ্গে হয়তো অনেক গাড়ি চুরির মামলা ওর সঙ্গে জড়িত হতে পারে।
ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাঙা থানা এলাকা থেকে দুজনকে পাকড়াও করা হয়েছে। ধৃতরা রামপ্রসাদ সাহা ও অমিত সাহা। এছাড়া মোহনপুর থানা শামসুদ্দিন শেখ ওরফে মাসুদ নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের বাড়ি ফারাক্কা থানা এলাকায়।
সন্দর্ভ দেওয়া উচিত ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোটা কমিশন জুড়ে, বিশেষ করে সেন্ট্রাল জোনে বিগত কিছু মাস, বিশেষ করে তিন মাস ধরে আমরা অনেকটাই বিভিন্ন থানাতে গাড়ি চুরির কেস দায়ের করেছি। আর আগেও আমরা রেড করেছিলাম ওখানে যেখানে পিসি অ্যাকিউজড বলছিল রাঙ্গা থানা, সাহেবগঞ্জ জেলা, ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে, কিন্তু তখন আমরা সাফল্য হয়ে উঠতে পারিনি। এবার এই পিসি অ্যাকিউজড আতর শেখের স্টেটমেন্টের উপর ভিত্তি করে আমরা একটা জয়েন্ট টিম গঠন করলাম। ঘোলা থানা, নিমতা থানা, মোহনপুর থানা এবং বাসুদেবপুর থানার অফিসারকে নিয়ে একটা জয়েন্ট টিম গঠন করা হলো। ডিডির টেকনিক্যাল ইনপুট সাহায্য পেয়ে এই টিমটা রঙ্গা থানাতে এবং রঙ্গা থানার লাগোয়া এলাকায় বিভিন্ন এবং একাধিক রেড করা হলো। রেড করে ওনারা সাতখানা চুরি করা গাড়ি উদ্ধার করতে পেরেছেন এবং অ্যারেস্ট হয়েছে দুজন আর এক্সট্রা। যারা অ্যারেস্ট হয়েছে ওর নাম রামপ্রসাদ সাহা আর অমিত সাহা, ওরা রাঙ্গা থানার বাসিন্দা, সাহেবগঞ্জ। এছাড়াও মোহনপুর থানা এক শামসুদ্দিন শেখ এলিয়াস মাসুদ, যে ফারাক্কা থানার বাসিন্দা, ওকে অ্যারেস্ট করা হয়েছে। ওই আজকে আসতে পারিনি, যেহেতু এখন পিসিতে জাস্ট ফরওয়ার্ডিং হয়েছে।
ডিসি সেন্ট্রাল জানান, চুরি যাওয়া মোট সাতটি গাড়ি উদ্ধার করা হয়েছে। এই গাড়িগুলো নিমতা, বাসুদেবপুর, খড়দা, নিউ ব্যারাকপুর ও বাগুইআটি থানা এলাকার। বাকি দুটো গাড়ি কোথাকার তা এখনও জানা যায়নি। উদ্ধার হওয়া গাড়ির তিনটি গাড়ির নাম্বার প্লেট পাল্টে ফেলা হয়েছিল, আর তিনটি গাড়ির নাম্বার প্লেটই ছিল না।
এই সাতখানা গাড়ির মধ্যে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি নিমতা থানার গাড়ি চুরি কেস, বাসুদেবপুর থানার গাড়ি চুরি কেস, খড়দা থানার গাড়ি চুরি কেস, নিউ ব্যারাকপুর এবং একটা বাগুইআটি। দুটা গাড়ি আমরা এখন অব্দি আইডেন্টিফাই করতে পারলাম না, কিন্তু আমাদের প্রচেষ্টা চলছে, হয়তো আজকাল মধ্যে আমরা করে নেব। যে সাতখানা গাড়ি ছিল ওর মধ্যে তিনটা গাড়িতে ওরা নাম্বার প্লেট চেঞ্জ করে ফেলেছিল, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার থেকে ঝাড়খণ্ড করে দিয়েছিল। তিনখানা গাড়িতে কোনো নাম্বার প্লেট ছিল না, আর একখানা গাড়ি একটা গাড়িতে নাম্বার প্লেট ছিল।